আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। দোয়া করি সবসময় ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও যেন ভালো থাকি।
চলে আসলাম ছাদে, আর দেখেন গাছে কত ফুল ফুটেছে। আম্মার বাসায় আসলে আমি ছাদে চলে আসি। ছাদে এসে একটু গাছগুলোর দেখাশোনা করি। আর বিকেলবেলাটায় ছাদে ঘোরাঘুরি করতেও আমার ভালো লাগে। কাজ না থাকলেও আমি ছাদে আসি। গাছের সাথে সময় কাটাতে আমার ভালোই লাগে। আর এই যে পাখির কিচিরমিচির আওয়াজ, কি ভালো লাগছে। গাছগুলো ভালো আছে দেখেও ভালো লাগে।
মাশাআল্লাহ, সবেদা গাছে কত সবেদা হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সবেদা। আর এই গাছের ফুলটা তো সবসময় দেখেন, এখন মনে হচ্ছে আর বেশি করে ফুল ফুটেছে, কি সুন্দর।
আজকে ছাদে তেমন কাজ ছিল না, শুধু গাছপালা দেখাশোনা, একটু খোলা আকাশের নিচে হাঁটাহাঁটি, এই তো সময়টা সুন্দর কেটে গেল বিকেলবেলা। আর এই ফুলের গাছগুলো দেখে কি যে ভালো লাগে মাশাআল্লাহ। আর আজকে দুপুরে কি রান্না করেছি চলেন দেখি।
এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। মাছটা ভেজে নিয়েছি। আজকে ফুলকপি আর আলু দিয়ে মাছটা রান্না করব ঝোল করে। আর গরম গরম ভাতও রান্না করে ফেলেছি। ফ্রিজ খুলে দেখি দুইটা ঢেঁড়স, তো ঢেঁড়সগুলো কি ফেলে দিব, তাই বেসনের সাথে হলুদ মরিচের গুঁড়ো দিয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, ফ্রাই করে ফেলবো। আর এদিকে ফুলকপি আর আলুটা কষানো হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিব। শীতের দিনে এই ধরনের সবজির তরকারি খেতে কিন্তু ভালো লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। পানি দিয়ে দিচ্ছি, আর একটু দিই, ঝোল ঝোল থাকবে, একটু খেতে ভালো লাগবে।
ঢেকে দিচ্ছি। এখন এক এক করে ঢেঁড়সটা দিয়ে দিব ফ্রাই প্যানে। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু ভালো লাগে। আমার সবজি কোনো কিছুই ফেলতে ইচ্ছে করে না, আমি একটা হলেও সেটা কাজে লাগিয়ে দিই রান্নার কাজে। আর এই যে বেসনটুকু বেঁচেছে, এই বেসনটা আমি একটু একটু করে ফ্রাই করে ফেলবো। এই ঢেঁড়স দুটো যদি ফেলে দিতাম আমার খুবই কষ্ট লাগতো, কারণ ভালো টাকা দিয়ে কিনে এনেছি। এই ঢেঁড়সটা ভাজি খেতেও কিন্তু ভালো লাগে এভাবে। দেখি সবজির তরকারির কি অবস্থা হয়ে গেছে। নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে দিই। ধনিয়া পাতা দিলে আরও টেস্ট হবে তরকারিটা। ছেলের জন্য একটু আলু ভর্তা করলাম, লেবু কেটে নিলাম, ঢেঁড়স ভেজে নিলাম। এই তো আজকে খাবার।
গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে।
আর রান্না করলাম ডাল। ডাল ছাড়া আবার আমার ঘরে একদমই চলে না। আজকে ডালের মধ্যে ধনিয়া পাতা দিয়েছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বন্ধ ঘরে যদি ভালো না লাগে আমার মতো চলে যাবেন ছাদে, ফুলের সাথে, আকাশের সাথে, পাখির সাথে, প্রকৃতির সাথে থাকবেন। দেখবেন মনটা কত ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। আজকে তাহলে আসি, আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।